বন্ধুরা, আজকের এই ভিডিওতে চারখানা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্টসের ব্যাপারে আলোচনা করব এবং এই চারখানা পয়েন্ট বিশেষ করে তাদের জন্য খুব দরকারি যারা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নিচ্ছে অথবা নেবে বলে ভাবছে। এবং তার মধ্যে সবার ফার্স্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই লড়াইটা কিন্তু তোমার একার। যে চাকরির পরীক্ষার জন্য তুমি লড়ছো সেই লড়াইটা তোমার একার। এবং এই জিনিসটা আজকেই মনের মধ্যে সেট করে নাও যে আমি যে প্রিপারেশন নিচ্ছি, আমার পাশে তো এখন কেউ নেই, আমি একা প্রিপারেশন নিচ্ছি, আমি ঘরে বসে প্রিপারেশন নিচ্ছি অথবা কলেজে পড়ার সাথে সাথে প্রিপারেশন নিচ্ছি। কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন সবসময় একারই হয় এবং এই লড়াইটা তোমার একারই, এখানে কেউ তোমার পাশে থাকবে না। এবং এই জিনিসটা একদিক দিয়ে ভালো, তুমি যদি সাকসেসফুল হও তাহলে দেখবে সবাই এসে তোমার পাশে জুড়বে, সবাই তোমাকে সাপোর্ট করবে, সবাই তোমাকে কংগ্রাচুলেট করবে। কিন্তু যদি তুমি ফেলিওর ফেস করো তাহলেও কেউ পাশে থাকবে না। ওপর ওপর সবাই সিম্প্যাথি দেবে যে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, ভুলে যা, কিন্তু আলটিমেটলি কেউ পাশে থাকার নয় এক্সেপ্ট তোমার মা বাবা। তো ন্যাচারালি আজকেই এই জিনিসটা পুরোপুরি মাইন্ডের মধ্যে সেট করে নাও যে যখনই তুমি কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেবে বলে ভেবেছো, এই লড়াইটা তোমার একার। এবং এটা একদিক দিয়ে ভালো, কারণ তোমার মাথার ওপর কোনো এক্সট্রা চাপ থাকবে না, কোনো এক্সটার্নাল প্রেশার থাকবে না। সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে অলওয়েজ লুক ফর ইমপ্রুভমেন্ট। সবসময় চেষ্টা করো নিজেকে ইমপ্রুভ করার। কখনো এক জায়গায় স্থির তুমি যদি দাঁড়িয়ে থাকো তার মানে তুমি বুঝবে তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে না, এবং সেই জিনিসটা তোমাকে তোমার নিজেকেই বিচার করতে হবে, যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তুমি একজন অ্যাসপিরেন্ট, তুমি প্রিপারেশান নিচ্ছ, তুমি এই জিনিসটা নিজে বিচার করো যে যে পড়াশোনাটা আমি করছি অথবা যে লেভেলে আমি পড়াশোনা করছি সেটা সাফিসিয়েন্ট কিনা, অথবা সেই প্রিপারেশনের থেকে আমার কোনো ইমপ্রুভমেন্ট আসছে কিনা। যদি তোমার ইমপ্রুভমেন্ট আসে তাহলে তো খুব ভালো কথা, কিন্তু যদি ইমপ্রুভমেন্ট না আসে তাহলে গাইডেন্স নাও। কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সামে অথবা যে কোনো সরকারি ব্যাংকিং এক্সাম, যেহেতু এটা একটা কম্পিটিটিভ এক্সাম, ওই জন্য এখানে কম্পিটিশনের লেভেল কিন্তু একদম কাট থ্রোট হয়। এখানে এক এক নাম্বারের জন্য ফাইট হবে বন্ধুরা, জিরো পয়েন্ট টু ফাইভ মার্কসের জন্য একজন সিলেকশন পাবে আর একজন সিলেকশন পাবে না। তো ন্যাচারালি তুমি তোমার জায়গা কেন ছাড়বে, এই কথাটার উত্তর আমাকে দাও। তুমি যখন নিজে প্রিপারেশন করছো তখন তোমার প্রিপারেশনটা কেন কমপ্লিট হবে না, তোমার প্রিপারেশনটা কেন কংক্রিট হবে না? তোমাকে সেই প্রিপারেশনটা কমপ্লিট বানাতেই হবে এবং তোমাকে তোমার নিজের লেভেল আপ করতে হবে। নিজের লেভেলকে ডাউন করলে চলবে না, অথবা নিজের লেভেলকে স্ট্যাটিক রাখলে চলবে না। সবসময় বন্ধুরা আমাদের যা এক্সাম লেভেল থাকে তার থেকে আমাদের ওয়ান স্টেপ অথবা টু স্টেপ হায়ার লেভেলে প্রিপারেশন করতে হয়, যাতে পরীক্ষার সময় যদি কঠিন কোশ্চেন পেপারও আসে যাতে আমরা ইজিলি সেটাকে ট্যাকেল করতে পারি। বাকি স্টুডেন্টসরা কী করলো না করলো আমাদের জানার দরকার নেই, কিন্তু আমাদের পড়াশোনার লেভেল এতটাই হওয়া উচিত যাতে পেপার যদি আমাদের কঠিনও আসে তাও যাতে সেখানে আমাদেরকে কেউ হারাতে না পারে। এবং সেটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স নিতে হয় তো তোমরা গাইডেন্স নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই।
আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো এক্সামই ক্লিয়ার করেছি এবং এই দুখানা এক্সামই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি আমি জানি যে কতটুকু পড়তে হয়, কতটুকু পড়াতে হয়, কীভাবে নিজেদের প্রিপারেশনকে লিমিট করতে হয়। কারণ স্টুডেন্টসরা কী করে, যখনই একটা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা শুরু করে তারা আনলিমিটেড রিসোর্সেস ফলো করে। তাহলে আনলিমিটেড রিসোর্সেস ফলো করলে জীবনে কারো কোনোদিনও সিলেকশন আসে না। তোমাকে শুধু সেইটুকু জিনিসই পড়তে হবে যেটুকু জিনিস আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট, তার বাইরে একটা জিনিসেরও আমাদের দরকার পড়ে না। তো ন্যাচারালি এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, যেমন তুমি পড়ছো সেরকম পড়াশোনাটাকে লিমিট করাটাও জানতে হবে। তোমাকে এই জিনিসটা সবসময় বুঝতে হবে যে এইটুকুই আমাকে পড়তে হবে, কারণ তুমি তোমার বাউন্ডারির বাইরে যদি পড়ো তাহলে that is simply a waste of time. তো ন্যাচারালি টাইম ওয়েস্ট করা যাবে না, যতটুকু পড়ার দরকার আমাদের শুধু ততটুকুই পড়তে হবে। তিন নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে ডিস্ট্রাকশনসগুলো তোমার লাইফে আসছে যখন তুমি একটা প্রিপারেশন করছো, সেই ডিস্ট্রাকশনসগুলোকে ফেস করার ক্ষমতা রাখো রাদার দ্যান স্কিপিং ইট। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা সেই জিনিসটা মানতে চায় না, তারা ভাবে আমাদের সাথেই এই জিনিসটা কেন হচ্ছে, আমাদের লাইফেই কেন ডিস্ট্রাকশন আসছে। আরে ডিস্ট্রাকশন সবার লাইফে আসে, মেবি সেম নয় কিন্তু সেই রকম ফর্মে আসে। এমন কেউ নেই যে বুকে হাত রেখে বলতে পারবে যে আমি তো আমার প্রিপারেশন করেছি যেখানে আমার কোনো লাইফে প্রবলেম আসেনি অথবা আমার লাইফে কোনো ডিস্ট্রাকশন আসেনি। এরকম জীবনে কখনো হয়ও নি আর হবেও না। প্রত্যেকের লাইফে ডিস্ট্রাকশন আসে, কিন্তু সেই ডিস্ট্রাকশনগুলোকে হ্যান্ডেল করা এবং ট্যাকেল করাটা খুব ইম্পর্টেন্ট। এই জিনিসটা তো তোমাকে শিখতে হবে। বিভিন্ন ফর্ম অফ ডিস্ট্রাকশন আসতে পারে, কারো ফাইন্যান্সিয়াল ফর্ম অফ ডিস্ট্রাকশন হতে পারে, কারো রিলেশনশিপের ডিস্ট্রাকশন হতে পারে, কারো কোনো পার্সোনাল ম্যাটারের ডিস্ট্রাকশন হতে পারে, কারো কোনো ফ্যামিলি ডিস্ট্রাকশন হতে পারে। কিন্তু তোমাকে এই জিনিসগুলোকে তো ট্যাকেল করতে হবে, কারণ কম্পিটিটিভ এক্সাম কোনো ফর্ম অফ ডিস্ট্রাকশন মেজার করে না। তোমার ফ্যামিলিতে কি হয়েছে, তোমার লাইফে কি হয়েছে, তোমার রিলেশনশিপে কি হয়েছে, সেটা এন্টারলি তোমার ব্যাপার, তোমার পার্সোনাল লাইফের ব্যাপার। সেটা কম্পিটিটিভ এক্সাম কখনো দেখে না। কম্পিটিটিভ এক্সাম দেখে যে তোমার প্রিপারেশনের লেভেল কতটা ভালো, তোমার প্রিপারেশন লেভেল কতটা স্ট্রং, যেটা দিয়ে তুমি সেই জায়গাটায় পৌঁছতে পারো এবং সিলেকশন নিতে পারো। এবং একজন অ্যাসপিরেন্ট অথবা ক্যান্ডিডেট তখনই ফাইনাল সিলেকশন পাবে যখন সে এই সমস্ত ডিস্ট্রাকশনসগুলোকে উপেক্ষা করে অথবা ওভারকাম করে নিজেদের প্রিপারেশন চালিয়ে যায় এবং আলটিমেটলি গিয়ে তারা সিলেকশন পায়। সেই জন্য এই কথাটা সবসময় মনে রাখবে, যত তোমার লাইফে ডিস্ট্রাকশন আসছে সেই ডিস্ট্রাকশনসগুলোকে স্কিপ না করে সেগুলোকে হ্যান্ডেল করো, ট্যাকেল করো এবং সলভ করো। এবং last and most important point যেটা, যে কোনো কম্পিটিটিভ এক্সামে, সে সরকারি ব্যাঙ্কিং এক্সামই হোক অথবা যে কোনো সরকারি চাকরির পরীক্ষাই হোক, সে এসএসসি সিজিএলই হোক, সিএইচএসএলই হোক, এমটিএসের পরীক্ষাই হোক, যত সরকারি চাকরির আমাদের পরীক্ষা হয়, সবসময় একটা কথা মনে রাখবে, ইনডেপথ নলেজ খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। কোনো শর্টকাট ট্রিক, কোনো শর্টকাট ফর্মুলা, কোনো শর্টকাট নলেজ দিয়ে কেউ কোনোদিনও এক্সাম ক্লিয়ার করতে পারেও নি আর পারবেও না।
সেই জন্য যখন তুমি ডিসাইড করেছো যে তুমি একটা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেবে, নিজের ফাউন্ডেশনকে স্ট্রং বানাও, নিজের কনসেপ্টকে এতটাই স্ট্রং বানাও যাতে সেই কনসেপ্টে তোমাকে কেউ আঘাত করতে না পারে, যাতে সেই কনসেপ্টে তোমায় কেউ হারাতে না পারে, যাতে প্রত্যেকটা কোশ্চেনের আনসার তোমার কাছে থাকে। এমনভাবেই পড়ো, এমনভাবেই নিজেকে তৈরি করো, একই কোশ্চেন বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকো, টাইমের মধ্যে সলভ করা প্র্যাকটিস করো, ইনডেপথ নলেজ বাড়াও, যেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মেজরিটি স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সরা সবসময় শর্ট হ্যান্ড ফর্মুলার ওপর বিশ্বাস করে অথবা শর্ট হ্যান্ড টেকনিকের ওপর বিশ্বাস করে, যেটা আলটিমেটলি তোমায় সিলেকশন দেয় না। যে কোনো সাবজেক্টের ওপর ইনডেপথ নলেজ এবং সেই ইনডেপথ নলেজটা concept wise plus technique wise শেখাটা ভীষণ ভীষণ দরকারি। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে এবং তার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স নিতে হয় তো গাইডেন্স নিতে পারো, তাতে কোনো ক্ষতি নেই। এবং একটা গাইডেন্স নিলে তোমাদের প্রিপারেশনটা সবসময় রাইট ট্র্যাকে থাকবে, সবসময় স্ট্রিমলাইন ফরম্যাটে থাকবে এবং এই জিনিসটা তোমরা নিজেরাই কিছুদিন পর থেকে রিয়েলাইজ করবে যে তোমাদের প্রিপারেশনটা কত সুন্দর শেপ নিচ্ছে এবং ধীরে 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 তোমরা ইমপ্রুভমেন্টের দিকে চলে যাচ্ছ। তো ন্যাচারালি খুব ভালো করে পড়াশোনা করো। I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। বাকি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.